নমস্কার, সকলকে আমার বিনম্র শ্রদ্ধা ভালোবাসা জানাই। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীতং কলমশাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর কালী মন্দিরে সেই পূর্ব পরিচিত ঘরে বিশ্রাম করছেন। 13ই জুন 1885 খ্রিস্টাব্দ, জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তি, বেলা 3টে ঠাকুর খাওয়া দাওয়ার পর ছোট খাটটিতে বসে বিশ্রাম করছেন। উপস্থিত ভক্তদের সহিত ঈশ্বরীয় প্রসঙ্গ করছেন। ঠাকুর বলছেন, সত্যই কলির তপস্যা, সত্যের প্রতি আঁট না থাকলে কিছুই হবে না। এই প্রসঙ্গে তিনি উপদেশ করছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আজ একটু অসুস্থ আছেন, গলায় বিচি হইয়া সর্দির ভাব, গলার অসুখের এই প্রথম সূত্রপাত। বড় গরম পড়াতে মাস্টারমশাইয়েরও শরীর অসুস্থ, ঠাকুরকে সর্বদা দর্শন করতে দক্ষিণেশ্বরে আসতে পারেন না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, এই যে তুমি এসেছো, বেশ বেলটি, তুমি কেমন আছো? মাস্টারমশাই বললেন, আগেকার চেয়ে অনেক ভালো আছি। ঠাকুর বললেন, বড় গরম পড়েছে, একটু একটু বরফ খেও। আমারও বাপু বড় গরম পড়ে কষ্ট হয়েছে, গরমে কুলপি বরফ এইসব বেশি খাওয়া হয়েছিল, তাই গলায় বিচি হয়েছে। গয়ারে এমন বিচ্ছিরি গন্ধ আগে দেখিনি। মাকে বলেছি, মা ভালো করে দাও, আর কুলপি খাবো না। তারপর আবার বলেছি বরফও খাবো না। মাকে যেকালে বলেছি খাবো না, আর খাওয়া হবে না। তবে এমন হঠাৎ ভুল হয়ে যায়। বলেছিলাম রবিবারে মাছ খাবো না, এখন একদিন ভুল করে খেয়ে ফেলেছি, কিন্তু জেনে শুনে হবার জো নাই। সেদিন গাড়ু নিয়ে একজনকে ঝাউতলার দিকে আসতে বললুম, এখন সে বাহ্যে গিয়েছিল, তাই আর একজন নিয়ে এসেছিল। আমি বাহ্যে করে এসে দেখি যে আর একজন গাড়ু নিয়ে দাঁড়িয়ে আছে। সে গাড়ুর জল নিতে আমি পারলুম না। কি করি, মাটি দিয়ে দাঁড়িয়ে রইলুম যতক্ষণ না সে এসে জল দিল।
মার পাদপদ্মে ফুল দিয়ে যখন সব ত্যাগ করতে লাগলুম, তখন বলতে লাগলুম, মা, এই লও তোমার শুচি, এই লও তোমার অশুচি, এই লও তোমার ধর্ম, এই লও তোমার অধর্ম, এই লও তোমার পাপ, এ নাও তোমার পুণ্য, এই লও তোমার ভালো, এই লও তোমার মন্দ। আমায় শ্রদ্ধা ভক্তি দাও, কিন্তু এই লও তোমার সত্য, এই লও তোমার মিথ্যা, এ কথা বলতে পারলুম না। একজন ভক্ত বরফ আনিয়েছেন, ঠাকুর পুনঃ পুনঃ মাস্টারকে জিজ্ঞাসা করছেন, হ্যাঁ গা, খাবো কি? মাস্টার বিনীতভাবে বলছেন, আগে, তবে মার সঙ্গে পরামর্শ না করে খাবেন না। ঠাকুর অবশেষে বরফ খাইলেন না। ওম শান্তি। সত্যস্বরূপ শ্রীরামকৃষ্ণর চরণে আমাদের প্রার্থনা হোক যেন আমাদের সত্যে আঁট ও সত্যের প্রতি ভালোবাসা হয়। ওম শান্তি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।